শূকরের ভাইরাসজনিত মহামারী রোগ ASF, যেটা আমাদের কাছে আফ্রিকান সোয়াইন ফিভার নামে পরিচিত। আজকের এই ভিডিওটির মধ্যে এই রোগের কারণ, লক্ষণ, যদিও এই রোগের চিকিৎসা নেই, তবুও তার সাপোর্টিভ চিকিৎসাগুলি নিয়ে আমি আলোচনা করব। নমস্কার, আমি Krishna Dakua, Dakua goat farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। যদি পুরো বিষয়টা জানতে চান তো ভিডিও শেষ মুহূর্ত অবধি সঙ্গে থাকুন।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, এরকম অনেক দর্শক রয়েছেন হয়তো যারা পিগ ফার্মের সঙ্গে জড়িত। তো অনেকেই এরকম খামারি আছেন যারা হয়তো ভালোভাবে জানেন না যে শূকরের মহামারী রোগ ASF, যেটা আমাদের সকলের কাছে আফ্রিকান সোয়াইন ফিভার নামে পরিচিত। কেননা এই রোগটি যে প্রত্যেক বছর হবে সেটা নয়, বিশেষ 4-5 বছর পর পরই কিন্তু দেখা যায়। তো এই 10 বছর পর এবারে কিন্তু আমাদের উত্তরবঙ্গে ভালোভাবে ছড়িয়ে গেছে। ম্যাক্সিমাম বাড়িতেই যারা শূকর পালন করে প্রায় শূকরের মধ্যে এই রোগ ছড়িয়ে গেছে এবং যারা খামার করেছে, ছোট বড় অনেক ধরনের এরকম খামার রয়েছে, প্রায় খামারেই কিন্তু এই রোগ দেখা যাচ্ছে। শুধু আমাদের উত্তরবঙ্গে নয়, এবারে আসাম, আপার আসাম, লয়ার আসাম, সম্পূর্ণ আসামেই কিন্তু এবার সোয়াইন ফিভারে একদম ছড়াছড়ি হয়ে গেছে। এমনও হয়েছে আসামে যে ফার্মে সোয়াইন ফিভার ধরা পড়েছে সেখানে প্রাণী সম্পদের লোক গিয়ে ব্লাড স্যাম্পেল নিচ্ছে, টেস্ট করার পর যদি তার মধ্যে সোয়াইন ফিভার ধরা পড়ছে সেগুলোকে, পশুগুলোকে কিন্তু কারেন্ট শর্ট করে মেরে দিচ্ছে। কারণ এই আফ্রিকান সোয়াইন ফিভার এটা এমনই একটা ভাইরাসজনিত রোগ যে কম সময়ের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে। তো এই রোগটা যেন আর বেশি না ছড়ায়, আসাম থেকে ধরুন আসামে আরও যে স্টেটগুলো রয়েছে, অরুণাচল প্রদেশ রয়েছে, মিজোরাম রয়েছে, নাগাল্যান্ড, তো সেই সমস্ত জায়গায় যেন না ছড়ায় এজন্য আসামই কিন্তু তাদেরকে ব্লাড স্যাম্পেল নিয়েই সেই পশুগুলোকে মেরে দেওয়া হচ্ছে। আর যে সমস্ত শূকর বাইরে থেকে আসছে, বাইরের রাজ্য থেকে, তাদেরকে কোয়ারেন্টাইনে নিয়ে নেওয়া হয়েছে। আর নতুন করে কিন্তু আসামে কোনোভাবেই বাইরের শূকরকে ঢোকাতে দেওয়া হচ্ছে না। তো যাই হোক, তো এই রোগের কারণ হচ্ছে ভাইরাস, ASF virus. তো এই ভাইরাস খাবার, জল বা বিভিন্ন মাধ্যমে, কোনো টিক্সের মাধ্যমে ছড়িয়ে যেতে পারে, এক পশুর থেকে আরেক পশুর, এক খামার থেকে আরেক খামারে, মানুষের পায়ে জুতোর মাধ্যমে চলে যেতে পারে ভাইরাস, গিয়ে পশুকে অ্যাটাক করছে। তো এই রোগের যে সিমটম, প্রথমে জ্বর চলে আসবে 105 থেকে 160 ডিগ্রি ফারেনহাইট, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, সবসময় শুয়ে থাকবে। আর যখন অতিরিক্ত হয়ে যাবে, সিভিয়ার কন্ডিশনে চলে যাবে, তখন দেখা যায় এদের মধ্যে শ্বাসকষ্ট আর শরীরের নরম নরম জায়গাগুলিতে এক ধরনের স্পট দেখা যায়, কালো বা লাল এরকম স্পট স্পট দেখা যায়। আর 3 থেকে 7 দিন বা কারোর 10 দিন এর মধ্যে কিন্তু পশুটার মৃত্যু হয়ে যায়। তো প্রচণ্ড পরিমাণে শরীরে দেখা যায় ডিহাইড্রেশন, আর কিছু কিছু শূকরের দেখা যাচ্ছে মুখ দিয়ে ফেনা বেরিয়ে গেছে, নাক মুখ দিয়ে এমনকি রক্ত বেরিয়ে গেছে। আমরা জানি ভাইরাসের কোনো ট্রিটমেন্ট হয় না, তবুও কিন্তু তাদেরকে সাপোর্টিভ ট্রিটমেন্ট দিয়ে বাঁচানোর চেষ্টা করা হয়। যদি শুরুতেই কোনো শূকরের মধ্যে এই সোয়াইন ফিভারের সিমটম দেখা যায়, সঙ্গে সঙ্গে যদি তাকে সাপোর্টিভ ট্রিটমেন্টগুলো দেওয়া হয়, রোগটাকে আটকানো সম্ভব এবং তার ইমিউনিটি দিয়ে আস্তে আস্তে হয়তো সেটা কিওর হয়ে যায়। যেমন আমি বেশ কয়েকটা খামারে চিকিৎসা করেছি, তার মধ্যে বেশ কিছু শূকরকে কিন্তু আমি বাঁচাতে পেরেছি এই সোয়াইন ফিভারের হাত থেকে। তো যেখানে কম পশু রয়েছে বা যেখানে ভালো পরিষেবা দেওয়া যাচ্ছে, যেখানে অনেক পশু সেখানে তো ভালোভাবে পরিষেবা দেওয়াই সম্ভব নয়, কারণ এদের ট্রিটমেন্ট করতে গিয়ে মানে কি বলবো খুবই হিমশিম খেতে হয়। এদের ধরা, এদেরকে ইঞ্জেকশন লাগানো, এক তো হচ্ছে এদের মেডিসিন খাওয়ানো সম্ভবই নয় ইঞ্জেকশন ছাড়া, আর ইঞ্জেকশন দিতে গেলে অনেক সময় লাগে, যদি আরো বড় পশু হয় তো আরো মুশকিল। তো যাদের প্রথমেই সিমটম ধরা পড়ছে সে সময় তাকে প্রয়োগ করা হচ্ছে একটা স্টেরয়েড প্রয়োগ করা হচ্ছে তাকে ফ্লুনিক্সিন মেগলুমাইন, অ্যান্টিবায়োটিক হিসেবে প্রথমেই প্রয়োগ করা হচ্ছে টাইলোসিন, এবং টাইলোসিন প্রয়োগের 12 ঘন্টা পর প্রয়োগ করা হচ্ছে সেপটিওফোর। প্রথম দিন যেদিন ট্রিটমেন্ট করা হবে সেই দিন আমরা একটা স্টেরয়েড দিলাম, এর সঙ্গে আমরা ফ্লুনিক্সিন মেগলুমাইন আর অ্যান্টিবায়োটিক হিসেবে আমরা টাইলোসিন দিলাম। যদি আমি সন্ধ্যাবেলায় চিকিৎসা করি তার পরের দিন তাকে সেপটিওফোর, আবার ঠিক সন্ধ্যাবেলায় তাকে আবার কিন্তু টাইলোসিন দেওয়া হচ্ছে, সঙ্গে একটা ভিটামিন বি কমপ্লেক্স দিলেন। আর যদি একটু আধটু খায় তাকে ইমিউনিটি বুস্টার দেওয়া হচ্ছে, যেমন ইবুস্ট। আর ডিহাইড্রেশনটাকে কাটানোর জন্য তাকে ইলেকট্রোবেস্ট পাউডার বা ইন্টালেক্ট পাউডার সেই অল্প খাবারের মধ্যেই দেওয়া হচ্ছে। আর সে সময় তাকে লিভার টনিক হালকা খাবারের মধ্যে মিক্স করে দেবেন। সে সময় যেহেতু লিভারের উপর একটা এফেক্ট পড়ে প্রচণ্ড হারে, তার লাংসের মধ্যে তো ইনফেকশন হয়ই, তো লিভারের উপর যে এফেক্ট পড়ে তার জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, এই জন্য লিভার টনিকটা সে সময় দেওয়া জরুরি। আর এমন লিভার টনিক দেবেন যার মধ্যে সেলিমেরিন রয়েছে। এবং ট্রিটমেন্ট একদম লাগাতার করতে হবে। আজকে ট্রিটমেন্ট দিলেন বা আগামীকালকে আর দিচ্ছেন না, এইভাবে কিন্তু হয় না। কন্টিনিউ যদি ট্রিটমেন্ট করেন আশা করি সুস্থ হয়ে যাবে। যেহেতু আমি নিজেই কয়েকটা পশুকে সুস্থ করতে পেরেছি, তার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলছি। তো আর এটা বলছি যে আজকে যে খামারটায় আমরা ভিজিটে এসেছি, আজ থেকে 5 দিন আগে আমি চিকিৎসা করে গেছি। তো প্রথম দিন ওনার 5টা পশু অসুস্থ হয়, তো 4টাকে ট্রিটমেন্ট দেওয়া গেছে, আর একটা বেরিয়ে পালিয়ে গেছে। যেটা পালিয়ে গেছে তার পরের দিনই তার মৃত্যু হয়। আর যে 4টাকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল সেই 4টা কিন্তু এতদিন ধরে বেঁচে ছিল। কিন্তু ওনাকে কন্টিনিউ ট্রিটমেন্ট করতে বলা হয়েছিল, সে খামারি সে কথাটা হয়তো ততটা গুরুত্ব দেয়নি, যে হয়তো একটু কমে গেছে, পরের দিন একটু খাবার দাবার খাওয়া শুরু করেছে, ভেবেছে এমনিতেই ঠিক হয়ে যাবে, কিন্তু আস্তে আস্তে বেড়ে যায়। তো 4 দিন পর আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, তো যে মালিক রয়েছে খামারের, ওনার বাড়ি খামার থেকে অনেকটা দূরে, উনিও জানেন না, আমাকে ফোন করে বললেন। কিন্তু এসেই দেখা হলো, আমরা এসেই দেখি যে ওনার 4টা শুকুরই এইভাবে মরে পড়ে আছে।
তো এই রোগকে যদি আগে থেকে কন্ট্রোল করতে চান, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, ওদের খাবার পরিষ্কার দেবেন এবং মাটিতে রাখবেন না, নিচেটা অবশ্যই ঢালাই করে নেবেন, উপরে কোনো কিছু দেবেন যেন ঠান্ডাটা না লাগে, চারদিকে বেড়াও দিয়ে দেবেন। আর বায়োসিকিউরিটি ভালো মেনটেন করতে হবে। হুটহাট করে কোথা থেকে লোক আসবে খামারে ঢুকে যাবে এটা যেন না হয়, বায়োসিকিউরিটি মেনটেন রাখতে হবে। মাঝে মধ্যে চুন ব্লিচিং খামারে ছড়িয়ে দেবেন। মশা মাছি এগুলোর থেকে সেভ রাখার জন্য প্রয়োজনে মাঝে মধ্যে ফার্মের চারধারে বুটাক্স স্প্রে করতে পারেন, তাহলে মশা মাছির উপদ্রব কম হবে, আর চুন ব্লিচিং দিলে এমনি মশা মাছি কমে যাবে। যদি এই মহামারী থেকে শূকরকে বাঁচাতে চান তো অবশ্যই ভ্যাকসিনেশন করবেন। 3 মাস বয়স হয়ে গেলেই এই ভ্যাকসিন প্রয়োগ করা যেতে পারে, তো অবশ্যই ভ্যাকসিনটা করবেন আর খাবার দাবারের দিকে লক্ষ্য রাখবেন, তবেই কিন্তু শূকরকে সুস্থ রাখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি পশুপালন এবং পশুদের বিভিন্ন রকমের রোগ তার চিকিৎসা সম্পর্কে জানতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।